Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বাসায় কিন্তু আমার মানে ডেলির যে যে দুধগুলা থাকে এগুলো দেখা যায় কি অনেক সময় মানে গরম করে খেতে মনে থাকে না। তো অনেকগুলো এরকম হচ্ছে আমার বাসায় দুধ জমে গিয়েছে। তো ওখান থেকে হচ্ছে আমি তিন কেজি দুধের ছানা করে নিয়েছি। ছানাটাকে হচ্ছে এখন হাত হাত দিয়ে খুব ভালোভাবে আমি মতে নিচ্ছি। এটা দিয়ে হচ্ছে আমি কাঁচাগোল্লা তৈরি করব। অনেক দিন হয়ে গিয়েছে বাসার তৈরি কাঁচাগোল্লা খাওয়া হয় না। কাঁচাগোল্লা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। তো ছানাগুলাকে আমি ফার্স্টে হচ্ছে দু তিন ঘন্টার জন্য পানিটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছিলাম। ওখান থেকে হচ্ছে জাস্ট হচ্ছে আমি দলাটা একটু ভেঙে নিয়ে অল্প এক মুঠো হচ্ছে আমি আলাদা করে রেখে দিয়েছি। বাকিটাকে একটু হাত দিয়ে ভালোভাবে আমি মথে নিচ্ছি। একেবারে মিহি করে মথে নেওয়ার কোনোই দরকার নেই, জাস্ট একটু ভালোভাবে মথে নিলে হয়ে যাবে। তো এটা হচ্ছে আমার মোটামুটি মতা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি একেবারে মিহি করে মথে নিই, যেটা কিনা হচ্ছে আমরা রসগোল্লা রসমালাই ক্ষেত্রে করি, ওভাবে করতে হবে না। জাস্ট হচ্ছে আমি ভালোভাবে একটু দলাটা ভেঙে একটু ভালো করে স্মুথ করে নিয়েছি। এখন যেটা করব, আমি আলাদা যেটা কাঁচা রেখেছি ওটা কাঁচাই থাকবে, যেটাকে আমি মথে নিয়েছি সেটাকে হচ্ছে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলাটাকে হচ্ছে মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি হাইতে রাখা যাবে না। তো পোড়াটা আমি এখানে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি একটা কনডেন্স মিল্ক নিয়েছি। কাঁচাগোল্লা তৈরি করা যে কি পরিমাণের পান্তা ভাত আর খেতে যে মাশাআল্লাহ এত বেশি মজা হয়। যারা কিনা মানে মেহমান আসলে একটু মিষ্টি দিতে পছন্দ করেন, শর্টকাটের মধ্যে আপনারা হচ্ছে কাঁচাগোল্লা তৈরি করে নিতে পারেন। তো এখানে হচ্ছে প্রায় আমি হাফ কাপ থেকেও বেশি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিব। আপনারা চাইলে কনডেন্স মিল্ক চিনি একসাথেও দিতে পারেন। এরপরে হচ্ছে আমি এখানে ছানাটা যেভাবে তৈরি করেছি, ছানার মধ্যে যখন মানে চিনি মানে দুধটা যখন ফুটে উঠেছে তখন আমি হচ্ছে ভিনেগার দিয়ে দিয়েছি, তারপর ছানাটা আলাদা হয়ে গিয়েছে। তো এখানে কনডেন্স মিল্ক দেওয়ার পরে একটু হাল আলতো হাতে ভালোভাবে একটু মিক্স করে নেড়ে ছেড়ে নিতে হবে। এরপরে যখন এটা প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন জাস্ট এটা নামিয়ে নিলে হয়ে যাবে। চুলাটা কোনোভাবে হাইতে দেওয়া যাবে না, কারণ এটা ছানাটা পুড়ে যাবে। তো এটা আমার মোটামুটি হয়ে গিয়েছে, প্যান থেকে এটা ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি এটা নামিয়ে নেব। তো এখানে হচ্ছে আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এরপরে কাঁচা যে ছানাটা রেখেছিলাম ওটার সাথে এটা যেটা করব, আমি খুব ভালোভাবে এটা মিক্স করে নেব। আর কাঁচা ছানাটাকে একটু আমি মতে নিয়েছি যাতে করে কোনো প্রকারের দলা পাকিয়ে না থাকে।
তো এখন আমি যেটা করব, দুইটা মিশ্রণই, কাঁচাটা আর যেটা হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে যেটা আমরা কুক করেছি সেটা দুইটাই হচ্ছে আমি এখন একসাথে মিক্স করে নিব। তো মিক্স করার পরে এরপরে হচ্ছে কাঁচাগোল্লা শেপ দিয়ে দিব। কাঁচাগোল্লা খেতে যে পরিমাণের মজা, আপনার বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর মেহমান আসলে তো শর্টকাটের মধ্যে আপনারা তৈরি করতে পারবেনই। যারা কিনা মিষ্টি দিতে পছন্দ করেন, নিজের হাতের মিষ্টি কাউকে যদি শর্টকাটের মধ্যে খাওয়াতে পছন্দ করেন, তাহলে আপনারা এই কাঁচাগোল্লাটা খাওয়াতে পারেন। আমাদের বাসার সবাই কাঁচাগোল্লার জন্য পাগল। যখন আমি বলেছি যে বাসায় অনেকগুলো দুধ রয়ে গিয়েছে, কি মিষ্টি বানানো যায়, সবাই একটাই কথা বলেছে, কাঁচাগোল্লা খাবে। সবাই কাঁচাগোল্লা ছাড়া আর কোনো নামই বলেনি। তো এখন হচ্ছে আমি মিষ্টির শেপটা দিয়ে দিচ্ছি কাঁচাগোল্লার, মানে আপনারা চাইলে সাইজটা আরও বড় ছোট যার যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে চাইলে ছোটো ছোটো করা যায়, যদি মানুষ বেশি হয় তাহলে আরও ছোটো করতে পারেন, মানুষ কম হলে আরও একটু বড় করা যায়। বাহিরের দোকানের কাঁচাগোল্লার বাসার তৈরি কাঁচাগোল্লার মধ্যে কিন্তু অনেক তফাৎ। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় তিন কেজি ছানার মধ্যে আমার অনেকগুলো কাঁচাগোল্লা হয়েছে। এরপরে এখন আমি যেটা করব, পাউ মানে পাউডার গুঁড়া আর কি, মানে দুধের পাউডার যেটা, ওটার মধ্যে হচ্ছে আমি গড়িয়ে নিচ্ছি। এতে করে দেখা যাবে কাঁচাগোল্লাটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। কাঁচাগোল্লা কিন্তু আমার রেডি, মাশাআল্লাহ। একদমই অল্প সময়ের মধ্যে কাঁচাগোল্লাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। এটা যখন একটু ঠান্ডা হবে তখন আর একটু শক্ত শক্ত হবে, তখন খেতে আরও বেশি ভালো লাগবে। দুর্দান্ত হয় এই মিষ্টিটা খেতে, আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লেগেছে আপনাদের কাছে রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবেন। একদমই অল্প উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়।
এটা আবার কে? এটা এটা কোন খালা?
আমার দাদি, ও আমার
তো
আমার দাদি, আব্বু বলো, আব্বু, আব্বুর মা, আব্বুর মা,
আব্বু দাদি, আব্বুর মা,
কে আব্বুর মা? এটা কে?
মিহির দাদি বলো, মিহির দাদি।
মিহির দাদি।
ওমা, সি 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 সি, এটা কে? ফকিন্নির মতো লাগতেছে তোমাকে।
এটা আমার মা।
বুড়ি বুড়ি।
বল একটা সালাম দিতে।
আমি এগুলা খুলে ফেলছি।
না না, আব্বুকে বল একটা সালাম দিতে।
একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এইবার
আসসালামু আলাইকুম দাদি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলবি যে।
ওয়ালাইকুম আসসালাম। আমি এগুলা খুলে ফেলি আর পড়তে ইচ্ছে করতেছে না।
আজকে এই মুহূর্তে আমার অনেকগুলা পার্সেল ডেলিভারি হয়েছে, মানে এক মানে একই টাইমে কোনো সময় এতগুলা আমার ডেলিভারি আসে নাই। অনেক সময় দেখা যায় কি একদিনে বা পরের দিনে গ্যাপ দিয়ে অনেকগুলো পার্সেল আসে, কিন্তু একই টাইমে একটা দুইটা তিনটা চারটা ডেলিভারি আসছে, যার কারণে আমি ভিডিও করছি। দেখা যাক এখানে কোনটাতে কি আছে। আহ এখানে আসলে টুকটাক জিনিসপত্র আলাদা আলাদা ভাবে অর্ডার করা হয়।
না।
আমি একটা একটা করে ওপেন করি। এটা কি?
What is this?
এটা লাইট।
হ্যাঁ,
তারপরে আসছে হচ্ছে আমার এটা কি?
হিজাব প্যাকেট।
এটা হচ্ছে হিজাব রাখার বক্স। এটা অলরেডি আমার একটা আমি অর্ডার করছিলাম, অর্ডার করার পরে দেখি যে আমার কভার হচ্ছে না। ওটার মধ্যে প্রায় আমি কয়টা হিজাব রাখতে পারছি, পঁচিশ থেকে ত্রিশটা হিজাব আমি রাখতে পারছি, কিন্তু আমার আরো একটা দরকার, তো যার কারণে আমি আরো একটা হিজাব অর্ডার করছি। এটার প্রাইস কত ছিল?
চারশো চারশো তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা।
হ্যাঁ, চারশো টাকা। এখানে এখানে হচ্ছে যেটা করে আমি একটু দেখাই, একটু কাছ থেকে দেখাও মেরিন। এই যে এটা হচ্ছে হিজাবের, এটা কি কি বলে নাম কি জানি না, বক্স।
বক্স
এখানের মধ্যে হিজাবগুলো হচ্ছে ভাঁজ করে করে রাখে। দেখি একটা এখানে কয়টা হিজাব রাখা যায়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টার মধ্যে পঁচিশটা হিজাব রাখা রাখা যায়।
পঁচিশটা।
তবে আমার পঁচিশটাতে হচ্ছে না, আমার দুইটা দরকার। আমার প্রচুর পরিমাণের হিজাব, আমি রাখার জায়গা পাই না, একটা নিলে আরেকটা দুমদাম পড়ে যায়, যার কারণে এই বক্সগুলো কিন্তু অনেক ভালো ভাঁজ করে করে রাখা যায়, যার কারণে এটা নিয়েছি। এটা সেম টু সেম আমার আরো একটা আছে। এরপরে এটা একটা গেল। এরপরে এটাতে কি দেখতে হবে, এটাতে কি কি হতে পারে, এটাতে মোবাইলের কাভার। অনেকে জিজ্ঞেস করে যে আমি মোবাইলের কাভার কোথায় পাই। আসলে ইউনিক ইউনিক মোবাইলের কাভারগুলো কিন্তু অনলাইনে পাওয়া যায়, এগুলো কিন্তু দোকানে পাওয়া যায় না। দোকানে গেলে দেখা যায় কি নর্মাল কাভার যেগুলো সেগুলাই পাওয়া যায়। তোমরা কথা বলবে নাকি আমাকে কথা বলতে দিবে? তো এখানে আমার যেহেতু একটা গর্জিয়াস আছে, তাই ভাবলাম একটা সিম্পল থেকে ব্ল্যাক এর মধ্যে অর্ডার করি। এরপরে এটা হচ্ছে মেরিনের সাথে, এটা মেরিনেরটা, এটা হচ্ছে আমারটা। আমরা দুইজন একসাথে অর্ডার করি মোবাইলের কাভার টাভার যখন প্রয়োজন হয়। তো আর ডিজাইন হলো আমি চাই না, ডিজাইন অলরেডি আছে আমার, সেই কারণে আমি নর্মাল জাস্ট ইউজ করার জন্য সেটা অর্ডার করেছি। তবে কালারটা পিওর ব্ল্যাক না, কালারটা একটু অ্যাশ টাইপের।
Complain from China. China.
এগুলো অরিজিনাল চায়না থেকে আসে, চায়না থেকে অর্ডার করতে হয়। এরপরে দেন আমি এটা বক্স এটা ওপেন করব, এটাতে কি আছে।
বাবা কেক
বাবা কত সুন্দর করে বক্স ভরি ভরি দেয়। কি এটা? এটা তো আমি অর্ডার করি নাই, এটা আমার জন্য কে অর্ডার করছে? আচ্ছা, এই ধরনের কোনো কিছু তো আমি অর্ডার করি নাই।
মিল্টন ভাইয়া অর্ডার করছে যে।
এই মাইক্রোফোনটা হচ্ছে মিহির বাবা আমার জন্য অর্ডার করেছে ভয়েস দেওয়ার সময় ইউজ করার জন্য। এরপরে সরাসরি যখন আমি ভয়েস দিয়ে থাকি তখন ইউজ করার জন্য। এটার প্রাইস হচ্ছে নয়শো উনাশি টাকা এরকমটা ছিল। তো এটা কিন্তু আমি জানতাম না, আমি হয়তো বা চিন্তা করেছি যে এটা আমার কোনো পার্সেল হতে পারে, কারণ অনেক সময় দেখা যায় কি আমি মেরিনকে বলি যে এটা অর্ডার করার জন্য, অনেক সময় আমি নিজেও অর্ডার করি। তো আবার ওদিকে দেখা যায় কি মিহির বাবু অর্ডার করে। তো আমাকে মিনহার অনেকগুলা বই দেখে অনেকে জিজ্ঞেস করছে এগুলো আমি কোথায় থেকে নিয়েছি। ওই বইগুলাও কিন্তু মিহির বাবা অনলাইন থেকে অর্ডার করেছে। অনলাইনে কিন্তু এরকম আরও অনেক ভালো ভালো বইয়ের পেজ আছে যেখান থেকে আপনারা বইগুলা হোম ডেলিভারি পাবেন। অনেকে বলে কি যে অনলাইনে অর্ডার করলে ঠিক মতো জিনিসপত্র পাই না। আমি আলহামদুলিল্লাহ আমি নাইনটি নাইন পারসেন্ট অর্ডার করলে ঠিক মতোই পাই। এরপরে হচ্ছে আমার নিজেরও তো অনলাইনে বিজনেস আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আমি যা যা অর্ডার করেছি একদম বরাবর সেম টু সেমই পেয়েছি। কোনো সময় গরমিল হয় না, মাঝে মাঝে অনেক সময় হয়ে যায়, তবে সেটা মাঝে মাঝে, সেটা সব সময় না। তো এটা আমার জন্য অনেক ভালো হয়েছে অর্ডার করাতে।
কথা হচ্ছে তুমি আমার জন্য অর্ডার করছো, তা আমার নাম তুমি আমার নাম্বার দিচ্ছ, আমি মনে করছি এটা আমি অর্ডার করছি,
আমিও তো ব্যবহার করবো, তাই না? এটা এটা কিসের? না, আমার নাম্বারে কল আসে না তো, আমার নেটওয়ার্ক থাকে না তো।
তো টাকাটা তো আমাকে দিতে হয়েছে ভুলবশত।
তো নাই, ভুলবশত তুমি দিলে তো তোমার কাজে ব্যবহার হবে না, দিবা না তুমি?
এটা কিন্তু ঠিক হয় নাই। আমি যদি জানতাম যে এটা তুমি অর্ডার করছো তাইলে আমি বলবো যে আজকে যদি আমি না আসতাম আমাকে শেষ করে ফেলতো, যে বলতো যে মেরিন এটা কি অর্ডার করছে আমার জন্য।
একটা কিনিয়া আপু আমার জন্য এরকম একটা কিনে।
হ্যাঁ,
এরকম এরকম একটা শার্ট, এটা হচ্ছে আমার বোনের জামাইয়ের শার্ট, ইলোসনের শার্ট।
ও দে, ময়লা হয়ে গেছে। ও ইলুশনের শার্ট তাহলে কি এটা কি তোমার খুব দামি?
হ্যাঁ না না পরা যাবে।
পরা যাবে না ইলুশন?
নরি মিনহা মিহি বলতেছে, মিনহা বলতেছে, সেই জন্য বলতেছি মিনহা।
আর কি আসছে? আমি আরেকটা ইয়ে অর্ডার করছিলাম তো, হুম, সানগ্লাস না, কম্পিউটারের ব্যবহার করার জন্য।
সানগ্লাস।
হ্যাঁ, বেরোলাম।
Where is my phone?
হ্যাঁ।